চালের গুঁড়ি ছাড়াই যে এত সুন্দর চিতই পিঠা তৈরি করা যায়, না দেখলে তোমরাও বিশ্বাস করবে না। এই ভিডিওটি বানানোর পরে আমি নিজেই কিন্তু অবাক হয়ে গেছি, এত সুন্দর এই পিঠেগুলো হয়েছিল এবং দুর্দান্ত খেতেও হয়েছিল, সাথে কিন্তু অসংখ্য লেয়ারযুক্ত। আজকের এই চিতই পিঠাটা শুধুমাত্র তৈরি করব কয়েকটি উপকরণ দিয়ে। সন্ধ্যার সময় যদি গরম গরম এই ধরনের চিতই পিঠা থাকে তাহলে তো জমে যাবে। চলো বন্ধুরা, আজকের এই রেসিপিটি তৈরি করি। তার জন্য এখানে আমার লাগছে একটি মিক্সিং বাউল আর 1 কাপ মতো সুজি নিয়েছি। এখানে প্রায় 150 গ্রাম মতো সুজি হবে, তোমরা কম বেশি করতে পারো। এখানে দিয়ে দিচ্ছি গরম পানি 1 কাপ মতো, উষ্ণ গরম পানি, খুব বেশি গরম পানি দেবে না, তাহলে সুজিটা সিদ্ধ হয়ে গেলে ফুলবে না। তো এখানে দেখো প্রথমে 1 কাপ মতো পানি দিয়েছি, আবার একটু পানি দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নেব। শুধুমাত্র যে সুজি দিয়ে এত সুন্দর চিতই পিঠা তৈরি করা যায় বন্ধুরা, তোমরাও না বানালে বাড়িতে বিশ্বাস করতে পারবে না। এখানে দেখো একটা কাঁটা চামচির সাহায্যে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। চালের গুঁড়ি ঝামেলা নেই, শুধুমাত্র সুজি দিয়ে বানিয়ে নিতে পারবে। আশা করছি চালের গুঁড়ি না থাকার কারণে চিতই পিঠা অনেক বন্ধুরা হয়তো খেতে পারোনি, তাদেরকে বলবো তোমরা একবার হলেও সুজি দিয়ে এই চিতই পিঠাটা বানিয়ে খাবে, চালের গুঁড়ির চিতই পিঠা খাওয়া ভুলে যাবে। তো এখানে দেখো বন্ধুরা, আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে ঢাকা খুলে নিয়েছি আর এখানে দেখো সুজিগুলো খুব সুন্দরভাবে কিন্তু ফুলে গিয়েছে আর অনেকটা নরম হয়ে গেছে। তো এবার আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে এই দিয়ে দিচ্ছি অল্প একটু নারকেল। নারকেলটা দিলে কিন্তু ভীষণ ভালো লাগবে এই চিতই পিঠার মধ্যে। তো হাতের কাছে থাকলে অবশ্যই একটু দিয়ে দিও। আর এখানে এবার দিয়ে দিচ্ছি সুজিটা। সুজিটা যেহেতু অনেকটা ফুলে গিয়েছে আর সুজির মধ্যে যে পানিটা ছিল সেটাও কিন্তু টেনে নিয়েছে। তো এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম, দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে দেখো বন্ধুরা, ঠিক এইভাবে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো এবার মিক্সিং জারের মধ্যে একটা ঢেলে নিলাম আর অল্প একটু পানি দিয়ে একটু মিক্সিং জারটা ধুয়ে নিচ্ছি। যেহেতু ব্যাটারটা একটু ঘন আছে, তো পরবর্তীতে আমি একটু পাতলা করে নেব, তবে এখনই ব্যাটারটাকে খুব সুন্দরভাবে ফাটিয়ে নিতে হবে। এই কাজটা যত বেশি করা হবে ততই কিন্তু সুন্দর এই চিতই পিঠাগুলো ফুলে উঠবে। অবশ্যই একটু সময় নিয়ে এই সুজিটাকে ফেটিয়ে নিতে হবে। তো এখানে প্রায় আমি 5 থেকে 7 মিনিট মতো এভাবে এই কাজটি করে নিয়েছি আর আগের থেকে কিন্তু সুজিটা অনেক হালকা হয়ে গিয়েছে। তো এবারে আমি এখানে অল্প একটু পানি দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। তো এখানেও আমি হালকা কুসুম গরম পানিটাই কিন্তু ব্যবহার করেছি। এখানে ঠান্ডা পানি আমি ব্যবহার করিনি, নর্মাল পানিটা ব্যবহার করিনি।
তো এখানে দেখো সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। সুজির যত বেশি মিশ্রণটিকে মাখা হবে ততই কিন্তু সুন্দর হবে। শুরুতেই আমি বলে দিয়েছি এই কাজটা অবশ্যই তোমরা একটু ধৈর্য সহকারে করে নিও। তারপর এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ মতো লবণ। লবণটা অবশ্যই বুঝে দিতে হবে, যতটুকু বানাবে ততটুকুর মধ্যেই লবণটা দিতে হবে। এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচের একটু বেশি হবে বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং সোডাটা ব্যবহার করিনি, বেকিং পাউডার ব্যবহার করেছি। বেকিং পাউডারটা দেওয়ার পরে প্রায় 1 মিনিট মতো ভালো করে মিশিয়ে নেব। তো এখানে দেখো বন্ধুরা সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে এবং কতটা পাতলা হয়েছে সেটাও কিন্তু তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ব্যাটারটা খুব বেশি ঘনও নয়, আবার খুব বেশি পাতলাও নয়। আর নারকেলের মাপটা তোমরা যদি একটু বেশি দিয়ে যাও তাহলে কিন্তু এই পিঠাগুলো হয়তো খুব বেশি ফুলবে না। নারকেলের মাত্রাটা অবশ্যই একটু কম দিতে হবে। তো যে পরিমাণে সুজি নেবে সেই বুঝেই তোমাদের নারকেল কুড়োটা দিতে হবে। এখানে দেখো বন্ধুরা একটা একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 1 চামচ মতো তেল আর অল্প একটু পানি দিয়ে একটা সুন্দর মিশ্রণ তৈরি করে নিলাম। তো এবার এখানে একটা আপ্পা মেকার নিয়েছি, আপ্পা মেকার দিয়েই তৈরি করে নেব সুন্দর সুন্দর ছোট ছোট চিতই পিঠা। তোমাদের কাছে যদি এই আপ্পা মেকারটা না থাকে তোমরা এমনি কড়াতে তৈরি করে নিতে পারবে। তো অল্প একটু তেল আর পানির মিশ্রণটি দিয়ে দিলাম। দিয়ে আবার ছোট একটা চামচির সাহায্যে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। খুব বেশি দিলে কিন্তু ফুলে ওপরটা উঠে উঠবে, তো একটু গ্যাপ রেখে দেবে, তাহলে দেখবে সুন্দর এই পিঠাগুলো ফুলে যাবে। তো এবার আমি 4 থেকে 5 মিনিট মতো একদম লো ফ্লেমে এই চিতই পিঠাগুলো তৈরি করে নেব। তো এখানে দেখো বন্ধুরা আমি 4 মিনিট পরে কিন্তু খুলে নিয়েছি আর প্রত্যেকটি পিঠা কিন্তু ওপর দিকে ফুলে উঠেছে আর অনেক সুন্দর হয়েছে বন্ধুরা। এইভাবে একবার হলেও বানাবে। তো এখানে দেখো প্রত্যেকটি পিঠাই কিন্তু ফুলে উঠেছে, চিতই পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। তো এখানে দেখো হালকা একটু কালার এসেছে আর অনেক সুন্দর হয়েছে। তো এবার তুলে নিচ্ছি। তো এই চিতই পিঠাটা তোমরা বলতে পারো ইনস্ট্যান্ট, কোনো রকম সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেই বানিয়ে নিতে পারবে। আর এই চিতই পিঠা রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আবারও যে বাকি চিতই পিঠাগুলো আছে সেগুলোও কিন্তু আমি সেমভাবেই তৈরি করে নিচ্ছি। তো এই পিঠাগুলো আমি 4 থেকে 5 মিনিট ঢাকা দিয়ে করে নেব। আর 4 থেকে 5 মিনিট পরেই কিন্তু ঢাকা খুলে নিয়েছি। এই পিঠাগুলোও কিন্তু সেমভাবেই তৈরি হয়েছে। প্রত্যেকটি পিঠে জালিদার এবং নরম তুলতুলে, যাদের দাঁত নেই তারাও কিন্তু এই পিঠেটা খুব সুন্দরভাবে খেয়ে নিতে পারবে এবং ছোট থেকে বড় সকলেই কিন্তু অনেক মজা করে খাবে। এই পিঠাটা বানিয়ে রাখার পরে কিন্তু শক্ত হবে না, এইরকমই নরম তুলতুলেই থাকবে।
তো এখানে দেখো বন্ধুরা, একটা আমি পিঠাকে ছিঁড়ে দেখাচ্ছি কতটা নরম হয়েছে, দেখেই বুঝতে পারছো। আর এখানে কিন্তু একটা পিঠা অনেকটা ছিদ্রযুক্ত হয়েছে, ভিতরটা অসংখ্য ছিদ্র আর একদম নরম তুলতুলে। ছোট থেকে বুড়ো কিন্তু সকলে কিন্তু এই পিঠাটা খেয়ে মজা পাবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকল বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও চেষ্টা করব নতুন কোনো রেসিপি নিয়ে আসতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।